তো ডিম ভাজার জন্য আমি একটা বাসন নিয়ে নিয়েছি, আর বাসনের মধ্যে এইটা 6টা ডিম আছে, ডিমটা ওখানে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি ডিমগুলো ভেঙে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ, তোমরা তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো পালং শাক খুব সারা। আমি কিন্তু এখন লঙ্কা দেবো না, কেন কি বাচ্চা খাবে তার জন্য আমি লঙ্কা দেবো না। লঙ্কা আমি কেটে রেখেছি, পরে দেবো, দুটো দুটো বানানোর পর দেবো। তো আমি এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, আর আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবারে আমি এটা ভালো করে ফেটে নেব। চলো ফেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাই। হ্যালো বন্ধু, তো এ দেখো আমি ফেটে নিয়েছি। ফেটের পরে চলো আমি ডিমটা ভেজে নেব, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধু, দেখো ছোটো ছোটোই ডিম বানাবো, তাতে সবারই হয়, তাই জন্য ছোটো দিয়ে হয়ে যাক। তো ডিমটা বানাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো দেখো ডিমটা ভেজে নিয়েছি। দেখো এভাবে ডিম ভাজবে, সবারই ভালো লাগবে খেতে। এটাতে বেশি কিছু নেই, পালং শাক দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আর এখানে লঙ্কা দেবো। এখন দুটো বানিয়ে তারপরে লঙ্কা দেবো। হ্যালো বন্ধুরা, তো এই দেখো এটা আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম, পেঁয়াজ রেখে দিলাম। আর এখানে একটুখানি আবার তেল দেবো। তারপরে চলো আর একটা ডিম বানিয়ে নিই। আর একটা ডিম বানিয়ে নিলাম। এবারে আমি এটাতে লঙ্কা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, তো দুটো ডিম ভাজার পরে এই দেখো কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর লঙ্কা দেওয়ার পর এটা ভালো করে আমি ফেটে নেব। হ্যালো বন্ধুরা, তো এটা হয়ে গেছে। হ্যালো বন্ধু, তো এই এটা হয়ে গেছে। চলো এটা বাচ্চার জন্য হয়ে গেল। এবারে বড়দের জন্য বানাচ্ছি লঙ্কা দিয়ে। এবার তেল দিয়ে দিলাম।
হ্যালো বন্ধু, তো ভিডিও यही तक। तो अगर वीडियो ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার करना। আর ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ভিডিও यही तक, বাই।